রাজধানীর কমলাপুর থেকে চট্টগ্রামগামী একটি ট্রেনের ছাদে উঠে ব্লগিং করতে গিয়ে এক চীনা নাগরিকের মোবাইল ফোন খোয়া গেছে। মোবাইল ফোনটি হারিয়ে সেই বিদেশি নাগরিকের আক্ষেপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। রেলওয়ে পুলিশ বলছে, ছিনতাইয়ের সরাসরি কোনো অভিযোগ না পেলেও আক্ষেপের ভিডিওটি তারা দেখেছেন এবং বিষয়টি বের করার জন্য পুলিশের দুটি টিম কাজ করছে। ঢাকা রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, এখনও কোনো অভিযোগ করা হয়নি, তবে ভিডিওটি তারা দেখেছেন এবং ঘটনাটি আমলে নিয়ে তদন্ত চলছে। বিমানবন্দর রেল স্টেশনের পুলিশ ফাঁড়ি সূত্রে জানা যায়, প্রায়ই চীনা নাগরিকরা ট্রেনের ছাদে উঠে ভিডিও তৈরি করেন। স্থানীয় কিছু ভবঘুরে তরুণের সঙ্গে তারা চলাফেরা করেন এবং সতর্ক করা সত্ত্বেও নিয়মিত এই ঝুঁকিপূর্ণ কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। প্রায় সময় এসব চীনা নাগরিকদের ট্রেনের ছাদ থেকে নামিয়ে আনা হয়। ঘটনার সময় চীনা নাগরিক কিছু ভবঘুরে তরুণের সঙ্গে ছিলেন বলে জানা গেছে। কাওলা এলাকায় ট্রেনটি ধীর গতিতে চলার সময় তিনি নেমে আবারও বিমানবন্দর রেল স্টেশনে ফিরে আসেন এবং পরে লক্ষ্য করেন তার মোবাইলটি নেই। তবে ঘটনাটি শনিবার বিকেলের দিকে ঘটেছে। ওই চীনা নাগরিক কমলাপুর রেল স্টেশন থেকে একটি ট্রেনের ছাদে উঠে মোবাইলে ভ্লগ করে কাওলা এলাকায় নেমে যান।